সসম্মানে বিদায় হওয়ার একটা মাত্র পথ দ্রুত একটা নির্বাচন করে উনি নিজে বিদায় হওয়া, এই একটা। নাম্বার টু হচ্ছে আওয়ামী লীগকে আমি এখন বললে আমার দলের সাথে একটু অমিল হতে পারে, আমি আপনাকে বলি, আমরা গত জানুয়ারি মাসে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে আলাপ করেছে, উনি আমাদেরকে বললেন যে আমাদের ক্লিয়ার স্ট্যান্ড, আমরা কোনো রাজনৈতিক দলের আমরা আমরা নির্বাহী আদেশে আমরা কোনো নিষিদ্ধকরণ চাই না, আমরা ফাঁকা মাঠে গোল দেওয়ার কোনো উদ্দেশ্য আমাদের নেই।
নিষিদ্ধে নাই।
জনগণ যাকে একটা জেনুইন ভোট হবে, নেক্সট ভোটটা মানে ওই সময় উনি বলছেন যে নেক্সট যে ইলেকশন হবে সেই ইলেকশনে একটা জেনুইন ভোট হবে, বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে, বিএনপি সর্বোচ্চ চেষ্টা করবে ভালো মানুষ, জনপ্রিয় মানুষদেরকে ইয়া দেওয়ার, নমিনেশন দেওয়ার জন্য। বিএনপি কে যদি মানুষ ভালো মনে করে বিএনপি ক্ষমতা আসবে। সবাইকে তিনি সতর্ক করে দিয়েছিলেন যে এমন কেউ মনে করবেন না যে একবার নমিনেশন পেয়েছেন এটা তাল্লুকদারি, জীবনকে জীবন চলতে থাকবে। সবাই ভালো কাজ করার চেষ্টা করুন, জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা বাড়ানোর চেষ্টা করুন। তো এখন আমি আপনাকে বলি যে এইটা ছিল স্ট্যান্ড। আমি মে মাসে যখন আওয়ামী লীগকে ইয়ে করা হলো, আওয়ামী লীগকে বিএনপির সাথে কোনো আলোচনা ছাড়া আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করা হলো, আমার মহাসচিব আমার মহাসচিব কেন বললেন এটা স্বাগত জানাই, আমি আজও জানি না, আমরা কোনো ফোরামই আজও শুনতে পাই নাই।
সব দল সব দল ছাড়া বিএনপি ছাড়া। আপনাদের মহাসচিব তো কয়েকদিন আগেও বলেছেন যে উনি জিয়া রহমানের ছায়া দেখতে পান ডক্টর ইউনূসের মধ্যে।
আমি আমি ডক্টর ইউনূস জিয়াউর রহমানের ছায়া কেন অস্পষ্ট ছায়াও দেখতে পাই না।
না, জিয়াউর রহমান কি এভাবে মানে এয়ারপোর্টে রেখে চলে যেতে পারতেন?
জিয়াউর রহমানের কণ্ঠ, জিয়াউর রহমানের কোনো কণ্ঠ শুনতে পাই না, আমি পাই না, বাংলাদেশের মানুষ শুনতে পায় না।
যেভাবে এয়ারপোর্টে রেখে চলে গেছে।
আমি অন্তত গত তিন দিনে একশো জন বিএনপি নেতার সাথে কথা বলেছি, আপনারা কি ডক্টর ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের কোনো অ্যাক্টিভিটি দেখতে পান কিনা? ওরা বলেছেন যে যে জিয়াউর রহমান জিয়াউর রহমান তার বেতনের বাইরে, রাষ্ট্রপতির বেতনের বাইরে তিনি ক্ষমতায় থাকা অবস্থায় তার পরিবার, তার কোনো কোনো আত্মীয় স্বজনের প্রতিষ্ঠান, তার নিজস্ব কোনো প্রতিষ্ঠানের জন্য তিনি এক পয়সার দশ পয়সার কোনো সুবিধা গ্রহণ করেন নাই। ডক্টর ইউনূস ছয়শো ছয়ষট্টি কোটি টাকা গ্রামীণ ব্যাংকের যে রাজস্ব, এটা তিনি মওকুফ করে দিয়েছেন। উনত্রিশ সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংক কোনো ট্যাক্স দিতে হবে না, ওইটা উনি দিয়েছেন। উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিয়েছেন। উনি গ্রামীণ ইয়ার জন্য কি বলে গ্রামীণ গ্রামীণ আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন। কেন জিয়াউর রহমান নিয়েছেন? জিয়াউর রহমান কোনো আত্মীয় স্বজন গ্রামীণ আদম ব্যবসার লাইসেন্স দিয়েছেন? জিয়াউর রহমান নিজের নামে অথবা তার আত্মীয় নামে কোনো লাইসেন্স নিয়েছেন এই বিশ্ববিদ্যালয়ে?
জি।
জিয়াউর রহমান মানুষের মধ্যে গিয়েছেন। আপনি দেখবেন কামাল উদ্দিন জাফরি নাম টান দিয়ে দেখবেন, কামাল উদ্দিন জাফরি একটা স্টেটমেন্ট, কামাল উদ্দিন জাফরিকে বলছেন যে টাকা তো সমস্যা নয়, বাংলাদেশ সৎ কাজের মানুষ, সৎ যোগ্য কাজের মানুষের অভাব।
হুম।
তো আমি আপনাকে বলছি যে আর ড.
<clears throat>
ইউনূস তিনি খুঁজে বেড়ান সৎ মানুষ না, যোগ্য মানুষের কোনো বিষয় না, উনি খুঁজে বেড়ান যে উনার পরিচিত কোন লোক আছে, এর এইটাই হলো যোগ্যতা। আপনি বলুন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, স্বাস্থ্য ক্ষেত্রে তার কি যোগ্যতা আছে বলেন?
এখন উনি হয়তো উনাকে যোগ্য মনে করেছেন এইজন্য।
না, উনি যোগ্য, উনি যোগ্য মনে করাটাই যোগ্যতার ক্রাইটেরিয়া হতে পারে না। উনি যোগ্য মনে করার, আমি আপনাকে বলি যে আপনি দেখুন যে জিয়াউর রহমানের স্বাস্থ্যমন্ত্রীদের খুঁজে দেখুন, জিয়াউর রহমানের স্বাস্থ্যমন্ত্রী কারা ছিলেন, জিয়াউর রহমান স্বাস্থ্যমন্ত্রী কারা ছিলেন দেখুন, জিয়াউর রহমানের কৃষিমন্ত্রী কারা ছিলেন, জিয়াউর রহমানের বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয়ের যে মন্ত্রী কারা ছিলেন খুঁজে দেখুন।
তারপরে উনি নামিয়াকে মনে করছেন যে যারা উনার সাথে শুধু লামিয়া তো না। এখন আরো অনেকেই তো যাচ্ছে।
ঢাকা বুয়েটের ভিসি আব্দুর রশিদ সাহেব ইয়া ছিলেন, জিয়াউর রহমানের মন্ত্রী ছিলেন। আপনার জিয়াউর রহমানের মন্ত্রী ছিলেন ভিসি শামসুল হক পররাষ্ট্রমন্ত্রী। তো আপনাকে, আপনার কথাটা হচ্ছে যে আপনি কাউকে চিনেন এইটাই তার যোগ্যতা হতে পারে না। ড. ইউনূস নিজে তার উপদেশ দিয়েতে বলেছেন যে আমি যাদের চিনি জানি ওদেরকে নিয়ে নিয়েছে। তো বলছে নুরুল কবির বলছেন ওরা তো ভুল করছে, তো ভুল আমিও করছি, ভুল আমিও করছি, আমাদের অভিজ্ঞতা নাই।
হুম।
তো আপনার অভিজ্ঞতা নাই, একটা ক্রান্তিকালীন সময় এসছেন আপনি, ফাইন, আমরা আপনাকে আসার ব্যাপারে সম্মতি দিয়েছে, আমরা পাপ করেছি, তো এখন আপনি আমাদের মুক্তি দিয়ে দেন, পাপ থেকে মুক্তি দিয়ে দেন, মুক্তি দিয়ে দেন না।
জি, ভাই শুনবো আপনাকে।
আমি আপনাকে বলছি যে ওনার এক একটা উপদেষ্টার এক এক রকমের, যে আপনি দেখবেন ডক্টর মা আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ গত দুই দিন আগে উনি একটা স্টেটমেন্ট করেছেন, আমি শুনুন ডক্টর রিজওয়ানা আপনার স্নিগ্ধা আপনার নজরে আসছে কিনা, যে উনি বলেছেন যে গত দুই মাস যাবৎ আমি অফিস করতে পারছিলাম না, কখন জানি আমাকে নামিয়ে দেওয়া হয়। এক তো আমি জিজ্ঞেস করি দুই মাস যে অফিস করছিলেন না বেতন নেন নাই? দুই মাস যে অফিস করছিলেন না,
না, না, অফিস করতে পারছিল না। অফিস করে নাই যে তা না। মানে যেকোনো সময় চেয়ার হারাতে পারে বা এখনো একটা আতঙ্কের মধ্যে উনি আছে। এভাবে উনি বলেছেন আমার ধারণা।
তো ড. ইউনূস তো বলছেন ছাত্ররা আমার নিয়োগকর্তা, তো নিয়োগকর্তা, যে যারা নিয়োগকর্তা ওদের ভয় থাকে চেয়ার হারানোর।
অফিস করে নাই সেটা
গত দুই মাস অফিস করেন নাই, বেতন নিয়েছেন না? গত দুই মাস অফিস করেন নাই, সরকারি গাড়ি ব্যবহার করেন নাই? গত দুই মাস অফিস করেন নাই, লক্ষ টাকা দামের যে বাড়ি, সেই বাড়ি ব্যবহার করেন নাই? করলেন কেন? আসতেন, জনগণকে এসে বলতেন যে আমরা যাকে নিয়োগ দিয়েছিলাম তিনি আমাকে ভয়ের মধ্যে রেখেছেন, আমাকে কখন জানি সরিয়ে দেন। বলতেন ডক্টর ওই যে মাহফুজ আলম, আমরা আপনার পাশে দাঁড়াতাম, আমরা আপনাকে নির্ভয় দিতাম, বাট আমরা আপনার কাছ থেকে কাজ তো পাইতাম, কাজ তো কাজ পাওয়াটার নিশ্চয়তা চাই।
জি।
তো এই জন্য আমি আপনাকে বলছি যে ডক্টর ইউনূসের মধ্যে ডক্টর ইউনূসের মধ্যে যে এই ডাবল ভিশন, ট্রিপল ভিশন এবং মাল্টি ভিশন, মানে একটা জিনিসকেই বহু গুণ দেখে, বহু জিনিসে দেখে।
অসংখ্য ধন্যবাদ <unintelligible>
যে আপনি দেখবেন যে ডাবল ভিশন প্রায় প্রায় বলে যে ডাবল ভিশন।